দর্শক, এখন কিন্তু রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, তবু কিন্তু আমি পুকুর পাড়ে মশার কামড় খাচ্ছি আর বসে আছি। দর্শক, যারা চাষ করেন, চাষিরা কিন্তু অনেক টাকা পুকুরের পিছনে ইনভেস্ট করে থাকে, কিন্তু যখন পুকুরে অসাবধানতার কারণে, অসতর্কতার কারণে পাহারা ঠিকমতো না দেওয়া হয়, তখন কিন্তু মাছ কিন্তু যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে। তাই কিন্তু যতটাই কষ্ট হোক, যত কষ্ট করে হোক, পাহারা দিতেই হবে। তাই বন্ধু, আমি সন্ধ্যা হয়ে গেছে, মশায় কামড়াচ্ছে, তবু আমি কিন্তু পুকুরের পাড়েই কিন্তু এসে বসে রয়েছি। কারণ একটু যদি এদিক সেদিক মাছ হয়ে যায় না, তাহলে কিন্তু আর লাভের খাতায় সেরকম কোনো সুফল আর লেখা পড়বে না, অনেকটা লস হয়ে যাবে। তাই রাত দিন 24 ঘন্টায় নজর রাখতে হবে। তো আমি অনেক সময় দিনের বেলা সময় পাই না, কিন্তু রাতে কিন্তু আমার প্রতিদিনই এই পুকুরে অনেকটা সময় ব্যয় করতে হয়। তো অনেক কষ্ট করে বন্ধুরা আমি এই ভিডিওগুলো বানাচ্ছি, আপনাদের কাছে শেয়ার করছি। আমার ভিডিওগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।